আজকে আপনাদেরকে একটা ইন্টারেস্টিং বিষয় শেয়ার করব। পাহাড়ি রাস্তা কিন্তু উঁচু নিচু, একটু পরেই দেখা যাচ্ছে অনেক নিচুতে নেমে গেছে, আবার একটু পরেই অনেক উপরে উঠে গেছে। মনে হয় এখনই খাদে চলে যাচ্ছি, আবার এখনই আকাশে চলে যাচ্ছি। তো পাহাড়ের রাস্তা কিন্তু খুবই উঁচু নিচু। এক যখন নামতে থাকি শুধু নামতেই থাকি নামতেই থাকি, আবার যখন উঠতে থাকি তখন শুধু উঠতেই থাকি উঠতেই থাকি। তো ঘটনাটা হয়েছে, আমরা যখন এই পাহাড়ের রাস্তা দিয়ে যাচ্ছিলাম বিশ্রাম নেওয়ার জন্য একটা জায়গায় একটু দাঁড়াইছি। কিছুক্ষণ দাঁড়ানোর পরে দেখি যে আমাদের কানে আর তেমন শুনতে পাই না, কানে তালি লেগে গেছে, মানে কানে কম শুনি। কারো কানে যেমন পানি গেলে যেই রকম অবস্থা হয় বা বাতাস ঢুকলে যেমন অবস্থা হয়, আমাদের ঠিক তেমন ফিল হচ্ছিল। আমাদের একে অপরের কথা তেমন শুনতেছিলাম না, খুব আস্তে আস্তে শুনতেছিলাম। তো আমরা ভয় পেয়ে গেছি যে আমরা কি আসলে আর কখনো কানে শুনবো না, আমরা কানে শুনতেছি কেন কম। তো পরে তৎক্ষণাৎ আরেকজন এসে বলল যে এটা স্বাভাবিক একটা বিষয়, যে পাহাড়ি অঞ্চলে যখন কেউ আসে বাইকে ড্রাইভ করে তখন হচ্ছে এটা হয়। তো আসলে এটা মূলত হওয়ার কারণ হচ্ছে আমরা যখন অনেক উপরে উঠি, সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় আড়াই হাজার তিন হাজার ফুট উপরে উঠে যাই, আবার যখন নিচে নামি, আবার যখন উপরে উঠি, তখন আমাদের ওঠানামার সাথে হচ্ছে একটা বায়ুমণ্ডলের চাপ থাকে, যেটা আমাদের সরাসরি কানে প্রেশার লাগে। তো যেহেতু আমরা এইরকম এনভায়রনমেন্টে অভ্যস্ত না, তার কারণে হচ্ছে আমাদের কানে তালি লাগে, মানে হচ্ছে কম শুনতে পাই, তেমন শুনতে পাই না। মনে হয় যে কানের ভিতরে অনেক বাতাস অথবা পানি ভর্তি হয়ে আছে, এমন মনে হয় আর কি। তো এটা আমরা খুবই ভয় পাইছিলাম প্রথমে। তো যারা হচ্ছে বান্দরবনে আসবেন বাইক রাইড রাইডিং নিয়ে, তো তারা হচ্ছে এই বিষয়টা একটু মাথায় রাখবেন যে এটা হতে পারে, তবে এটা স্বাভাবিক, এটা ভয়ের কিছু নেই। যখন আপনি সমতলে চলে আসবেন তখন আবার আপনার স্বাভাবিক হয়ে যাবেন, আপনি আপনার কান ঠিক হয়ে যাবে।